আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো ভিডিওটি এখানে আমি আজকে সন্ধ্যার থেকে শুরু করলাম। এখানে বিড়ালের খাবার রেডি করে নিলাম, তো ওদেরকে খাবার দিয়ে দিলাম। তো এক একজন এক এক জায়গায় শুয়ে আছে, একজন খাটের নিচে, তো আরেকজন বিছানার উপরে। তো ওদেরকে খাবারটা দিয়ে আমি একটু বারান্দায় দেখলাম পাশের বাসার এক ভাইয়ার বিয়ে, তো সেই উপলক্ষে আমাদের পুরো বাসাটা আর কি লাইটিং করা হয়েছে, তো ওইটা একটু দেখলাম। আসলে এরকম লাইটিং দেখতে ভালো লাগে। আর ভিডিওটি ছিল বেশ কিছুদিন আগের ভিডিও, তো কয়েকটা ভিডিও আমার জমা পড়ে গিয়েছে, কারণ কয়েকদিন যাবত আমি তেমন ভিডিও আপলোড দিচ্ছি না সেই জন্যে। তো কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থেকে আমি একটা জিনিস রান্না করতে গিয়েছি, তো সেটা হচ্ছে চিংড়ির বালাচাও। তো কয়েকটা ছোট চিংড়ি ছিল আর কি, খাওয়া হচ্ছিল না, ভাবলাম এভাবে করে দেখি কেমন লাগে, আগে কখনো খাওয়া হয়নি। তো ফেসবুক বা ইউটিউবে দেখা যায় এগুলোর প্রচুর ভিডিও রয়েছে, সেজন্য আর কি নিজে একটু ট্রাই করলাম। কিন্তু আমারটা তেমন একটা ভালো হয়নি, কারণ আমি পেঁয়াজ রসুনগুলো একটু বেশি বেজে ফেলেছি, যার জন্য আর কি একটু তেতো তেতো ভাব এসে পড়েছে। তো যাই ফার্স্ট টাইম ট্রাই করলাম আর কি। তারপর এখানে রাতের দিকে আমার হাজবেন্ড ফুল নিয়ে এসেছিলো, আর পরের দিন ছিল আর কি Valentine's Day, সেই উপলক্ষে তো এটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই তো ফুলটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তারপর নিয়ে এসেছিল একটা কেক। তারপর বাচ্চারা সবাই মিলে আর কি কেকটা কেটে খেয়ে নিলাম। তো আমার হাজবেন্ড আর একটুও খায়নি, আমি আমার দুই মেয়ে খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ কেকটি অনেক বেশি মজার হয়েছিল।
গালু খাইছে, গালুয়া গালুয়া।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা এই কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের Valentine's Day ঘটা করে পালন করা হয় না, জাস্ট একটা কেক আর হচ্ছে তো আমার হাজব্যান্ড ফুল এনে দেয়, বাট আমি কোনো কিছুই দিতে পারি না। তারপর আমার হাজব্যান্ড আর মেয়ে বলছিল যে ওরা বিরিয়ানি খাবে, তো আমি ওটারই প্রিপারেশন নিচ্ছি। আর সেদিন রাতে আর কি শবে বরাত ছিল, তো সেই উপলক্ষেও একটু রান্নাবান্না করে নিচ্ছিলাম। তো আমি সব কিছুর প্রিপারেশন আগেই নিয়ে নিয়েছি, জাস্ট শুধু রান্নাটা রাতের বেলা করেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম আর বাদাম আর কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর সাথে টক দই ছিল না, সেজন্য ঘরে আচার ছিল, তো আচার দিয়ে আমি টক দইটা বানিয়ে নিয়েছিলাম। এভাবে খেতেও ভালো লাগে। এই তো তারপর আমি রান্নাটা করে নিচ্ছি। আর আমি চা খাইনি আজকে সন্ধ্যায়, তো রান্না করতে করতে আর কি চাও খেয়ে নিচ্ছি। এই তো আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, তারপর আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি আর বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটা কষিয়ে মাংসটাকেও রান্না করে তারপরে তো চালগুলো ভেজে নিচ্ছি।
আর আমি মাংসের সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর পোলার চালের সাথেও কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।